আমার হাত পা কাঁপা শুরু করে দেয় যে এত এত স্টুডেন্ট, কারো চেহারার দিকে তাকানোর মতো না। সবাই বলা বলি করতেছে প্লেন ক্রাশ, প্লেন ক্রাশ। তো আমিও হচ্ছে গিয়ে সবার দৌড়াদৌড়িতে পরে আমি এই গেটের দিকে আসি। তো আমি নিজের চোখেই দেখছি যে অনেক বাচ্চা মারা যেতেছে, শেষ নিঃশ্বাস ছাড়তেছে। কিন্তু নিউজে তারপর বাসায় গিয়ে দেখি যে তিন থেকে চারজন। তারপর আমার খারাপ লাগে যে কেন এই কাজটা করা হতেছে। আমি হচ্ছে ক্লাস সেভেন সেকশন মুন। তো যখন হচ্ছে গিয়ে ছুটি হয়, ছুটি হওয়ার পর আমি রেগুলারই হচ্ছে ফ্রেন্ডদের সাথে একটু ঘুরি, একটু মজা করি, তারপর বাসায় আসি। তো আজকেও ব্যতিক্রম কিছু ছিল না। তো ফার্স্টে আমি ছুটির পর বের হইছি। বের হওয়ার পর হচ্ছে গিয়ে আমি আমাদের গেটে ওখানে দাঁড়াইছিলাম, যেখানে আমাদের মানে যেখান থেকে বের হওয়া ঢুকার রাস্তা, ওখানে দাঁড়াচ্ছিলাম। তো অ্যাট that moment হচ্ছে গিয়া মানে অনেক জোরে আওয়াজ হয়, অনেক বেশি আওয়াজ হয়। তো আমি কান ধরে আবার ভিতরে এসে পড়ি যে আওয়াজ সহ্য হচ্ছিল না। আসার পর হচ্ছে গিয়ে আবার যখন চোখ খুলে ওদিক তাকাই দেখি সবাই দৌড়াদৌড়ি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। ওদিক তাকায় দেখি যে প্রচণ্ড ধোঁয়া উঠতেছে। তারপর হচ্ছে গিয়ে সবাই বলা বলি করতেছে প্লেন ক্রাশ, প্লেন ক্রাশ। তো আমিও হচ্ছে গিয়ে সবার দৌড়াদৌড়িতে পরে আমি এই গেটের দিকে আসি। গেটের দিকে আসার পর হচ্ছে গিয়ে আবার হচ্ছে গিয়ে সবাই আমার ফ্রেন্ডরা ওইখানে, আমার ওদের জন্য চিন্তা হচ্ছিল। তো আমি আবার পিছনে যাই, পিছনে গিয়ে আমি ওদের কাউরে পাই না। আমার হাত পা কাঁপতেছিল যে আমি এখন কী করবো। তো তারপর হচ্ছে আমি আবার এদিকে আসি। ততক্ষণে হচ্ছে গিয়ে ফায়ার সার্ভিসের লোক আসছিল, ওনারা অনেক হেল্প করছে, আমাদের সবাইকে বের করে দিছে। মানে যারা যারা সুস্থ ছিল, ভালো ছিল, তো তাদের বের করে দিছে। তো আমরা এই গেট দিয়ে বের হয়ে আমরা হচ্ছে গিয়ে গোলচত্বর অবস্থান নিছি। নেওয়ার পর ওই সময় হচ্ছে গিয়ে গোলচত্বর থেকে মানে দাঁড়ানোর পর আমি কান্নাকাটি করতেছিলাম অনেক। আমি আমার প্যারেন্টসদের কথা ভাবতেছিলাম যে ওরা তো এখানে বাসা, ওরা আমাকে অবশ্যই নিতে আসবে। তো তখন যদি কিছু হয়, যে তখন বল শুনতেছিলাম যে বিমানের গ্যাস নাকি লিক হয়ে গেছে এরকম কিছু। তো আমার ভয় করতেছিল, আমি অনেক কান্না করতেছিলাম। তো তারপর দেখি যে মানে একজন পর একজন নিয়ে যেতেছে, নিহত হতে চাই মানে লাশ নিয়ে যেতেছে। তো আমার হাত পা কাঁপা শুরু করে দেয় যে এত এত স্টুডেন্ট, কারো চেহারার দিকে তাকানোর মতো না, পুরো শরীর সাদা হয়ে গেছে একদম, মানে কারো কোনো ঠিক ঠিকানা নাই। তো তারপর হচ্ছে গিয়ে আমি ওইখানে থাকি। পরে হচ্ছে কিছু সাদা কিছু একটা দেওয়া হয়, সবাই টিয়ার গ্যাস করতে বলতেছিল। তো আমরা ওইদিকে চলে যাই। চলে যাওয়ার পর হচ্ছে গিয়ে আমার আমি সবার কাছে সাহায্য চাই যে ফোনটা একটু দেন, আমি বাবা মাকে ফোন করব। তারপর ফোন দিই। ফোন দেওয়ার পর আমার বাবা রিসিভ করে। রিসিভ করে হচ্ছে আমার বাবা হচ্ছে জসিমউদ্দিন ছিল, ওখান থেকে বাইক চালায় আসে। তারপর বাবার সাথে আমার দেখা হয়। ওই আঙ্কেলটা অনেক ভালো ছিল, যে আমাকে অনেক সাহায্য করছিল, কজ আমার অবস্থা খুবই খারাপ ছিল। তারপর হচ্ছে আঙ্কেল আমাকে ইয়ে করছে, আমার বাবা আসছে। বাবা আসার পর আমার মাকে, মা মাও তো এখানে আসছে। মা এসে আমাকে খুঁজছে। খুঁজার পর হচ্ছে গিয়ে আম্মু মানে ভয়ে সেন্সলেস হয়ে গেছে। আম্মু মনে করছে যে আমার সাথে খারাপ কিছু হয়ে গেছে। তো তারপর হচ্ছে গিয়ে মানে আম্মু সেন্সলেস হওয়ার পর সেনাবাহিনীর গাড়িতে আমাদের তোলা হয়েছে, ওনারা আমাদের হেল্প করছে, এটা আমার খুব ভালো লাগছে। তারপর হচ্ছে গাড়িতে ওঠানোর পর হচ্ছে আমি পানির জন্য চিৎকার মানে কান্না করতেছিলাম, সবাইকে ডাকতেছিলাম। তো তারপর হচ্ছে একটা আঙ্কেল পানি দেয়, আম্মুরে পানি দেওয়ার পর আম্মুর হচ্ছে জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে আসার পর হচ্ছে গাড়িতে থেকে নামায় দেয়, কজ আমাদের অবস্থা এতটা খারাপ ছিল না, যাদের খারাপ অবস্থা তাদের প্রয়োজন বেশি ছিল। তারপর আমরা নেমে যাই। নেমে যাওয়ার পর হচ্ছে গিয়ে মানে ইয়া হয়, এদিকে আসি, এদিকে আসার পর হচ্ছে গিয়ে আমার বাবা বলে যে এদিক দিয়ে ব্লক, মানে অবস্থা খারাপ, আমরা ওই দিক দিয়ে যাব। তো তারপর আমাদের ওদিক দিয়ে বাসায় নিয়ে যাওয়া হয়। তো আমি নিজের চোখেই দেখছি যে অনেক বাচ্চা মারা যেতেছে, শেষ নিঃশ্বাস ছাড়তেছে, কিন্তু নিউজে তারপর বাসায় গিয়ে দেখি যে তিন থেকে চারজন। তারপর আমার খারাপ লাগে যে কেন এই কাজটা করা হতেছে, ওদের পরিবারের ওপর কেমন ইয়াটা যাইতেছে। তো আমার কথা হচ্ছে গিয়ে যেটা সত্যি সেটা বলা উচিত, আর হচ্ছে গিয়ে লুকানোর তো কিছুই না, আজ একদিন না একদিন সেটা তো সামনে আসবেই, এটাই বলার ছিল। আমি অনেক প্যানিক হয়ে গেছিলাম যে কি হবে। তারপর আমার আম্মু আসছিল সবাইকে হেল্প করার জন্য, আম্মু অনেককে এসে পানি টানি খাওয়াইছে, হেল্প করছে। দেন হচ্ছে গিয়ে আম্মু দেখছে।
তোমার ধারণা কতজন মারা যেতে পারে?
এই
আমার এই বিষয়ে কোনো ধারণা নাই, কিন্তু অনেকে নিখোঁজ,
মা, আপনার আহ, আপনার ভাই মানে ফ্রেন্ডসরা কেউ মারা গেছে বা এরকম?
আমি এখনো কিছু জানি না।
আপনার নাম কি?
আমার নাম আমেনা কবির নায়না,
আমেনা কবির।
Which class?
কোন ক্লাসে পড়েন আপনি?
Class seven.
এখানে আনুমানিক কতজন স্টুডেন্ট?
আপনাদের স্কুলে কতজন স্টুডেন্ট পড়ে আনুমানিক?
আনুমানিক বলতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ক্লাসে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ জনের মধ্যেই।
কয় কয়টা সেকশন?
সেকশন মেয়েদের সেকশন তিনটা এটা জানি, ছেলেদের কয়টা সেটা জানি না।
কলেজেও একসাথে আপনাদের এখানে কলেজ আর স্কুল কোন ক্লাস থেকে শুরু হয়?
হুম, কলেজ আর স্কুল একসাথে, সব ক্লাসেরই আছে, ছোট থেকে একদম বড় পর্যন্ত, কলেজ পর্যন্ত।
ক্লাস ওয়ান থেকে অল the way.
হ্যাঁ,
মা, আপনি বলছেন যে বেশি, অনেক বেশি মারা গেছে, তাই না?
অনেক বেশি না, মানে আমি দেখছি যে ওদেরকে নিয়ে যাওয়া হতেছে। এখন আমি আবার ইন্টারনেটে দেখছি, ইন্টারনেটে বিশ্বাস করার মতো না, কারণ ইন্টারনেট মানেই ভুল সত্যি মিলানো। তো ওখানে দেখছি যে শেষ নিঃশ্বাস ছাড়তেছে, তারপর আবার আমার দেখা মতো অনেকগুলো দেখছি, কিন্তু নিউজে আসছে তিনজন। সে এটাই বললাম যে এটা কি হচ্ছে।
বোন, আপনার আহ, যখন ইনসিডেন্ট হয় আপনি কোথায় ছিলেন এক্স্যাক্টলি?
আমি আমার ক্যাম্পাসে ছিলাম, মানে আমার ক্লাসের সামনে ছিলাম।
ঠিক ওই মুহূর্তে কি দেখছেন আপনি?
প্লেন আসা আমি দেখি নাই, কজ যখন আওয়াজ হয়েছিল আমি ভয় পেয়ে কান বন্ধ করে ফেলছিলাম। তো তারপর চোখ খুলে দেখি যে সবাই বলতেছে যে প্লেন ক্র্যাশ হয়েছে, দৌড়াও দৌড়াও। তো তারপর ওদের সাথে সাথে ধাক্কায় ধাক্কায় আমি বের হয়ে গেছিলাম।
আচ্ছা, ওই সময় কি ক্লাস টাইম ছিল না টিফিন ব্রেক?
না, ছুটি টাইম ছিল, ছুটির অনেক পর। তো ততক্ষণে অনেক স্টুডেন্ট বের হয়ে গেছিল,
ঠিক আছে,
যারা কোচিং করে তারাই ছিল।
Thank you মা।